ডিয়ার লার্নার, তোমাদের সবাইকে আমার Abir Educare ইউটিউব চ্যানেলে welcome. আজকে আমি তোমাদেরকে পড়িয়ে দেবো Lesson eight, His First Flight, তার প্রথম উড়তে শেখা বা তার প্রথম ওড়া। এটা লিখেছে, এই যে his first flight যে গল্পটি লিখেছে Liam OFlaherty. তো চলো আগে আমরা লেখকের সম্বন্ধে কিছু জেনে নেই। The author and the text, লেখক এবং তার পাঠ্যাংশ। Liam O'Flaherty eighteen ninety six and nineteen eighty four, এটা তা এটা হচ্ছে লেখকের জীবনকাল। Liam OFlaherty জন্মেছিলেন আঠারোশো ছিয়ানব্বই সালে ছিয়ানব্বই সালে এবং তিনি মারা গিয়েছিলেন উনিশশো চুরাশি সালে। Was a significant Irish novelist. লেখক যেহেতু আইরিশ নামে একটি দেশ, সেই দেশের রেসিডেন্ট বা বাসিন্দা, এই জন্য তিনি ওখানকার অনেক রকম উপন্যাস লিখেছেন, এই জন্য বলছে Irish novelist. And short story writer, এবং ছোটো গল্প তিনি লিখতেন। And a major figure in the Irish literary renaissance, এমনকি আইরিশ দেশের যে সাহিত্যের যে একটা নবজাগরণ, সেই সাহিত্যের নবজাগরণের একজন মেন উদ্যোক্তা ছিলেন, major figure. His most famous books include, ওনার বিখ্যাত বইগুলির মধ্যে এগুলো The Informer, Return of the Brute, House of Gold etcetera. এগুলো তার এক একটা বিখ্যাত বইয়ের নাম, তিনি এগুলো নিয়ে লেখালেখি করছিলেন। His First Flight, a short story which symbolizes the nervousness one experience before doing something new, is regarded as one of his most famous work. His First Flight, তার প্রথম উড়তে শেখা একটা ছোট গল্প আর শর্ট স্টোরি, যেটা যেটা দেখিয়ে দিয়েছিল একটা নার্ভাসনেস। আমরা যখন কোনো কাজ শুরু করি তখন যে কোনো নতুন কাজ শুরু করার আগে আমাদের মধ্যে যেমন একটা নার্ভাসনেস নার্ভাসনেস দেখা দেয়, আমরা ভয় পাই। তো এই যে ভয় পাওয়ার বিষয়টাই এখানে সুন্দরভাবে তিনি দেখিয়ে দিয়েছেন his first flight নামে ছোট নাম নামকরণ করে। The following text, an abridged version of his short story, is about a young seagull and his experience of learning how to fly. এটা একটা সংক্ষেপিত অ্যাব্রিজ ভার্সনের সংক্ষেপিত সংস্করণ, ছোট গল্পের একটা সংক্ষেপিত সংস্করণ বলা যায় এটা। এই গল্পটা হচ্ছে কি, একটা পাখি যার নাম হচ্ছে সিগাল পাখি। এই পাখিটা সাধারণত আমাদের এদিকে দেখা যায় না, এটা সমুদ্র বা এই যে আইরিশ যে বলছে, যেমন এখানে আইরিশ যে নামে যে একটা দেশ, এই ওই দিকে এই পাখিটা একটু বেশি দেখা যায়। তো ইয়াং সিগাল বলতে একদম ছোট্ট পাখির একটা ছানা বা পাখির একটা বেবি বাচ্চা। এখানে পাখিটার নাম হচ্ছে সিগাল। হুম এমন এই এই যে সিগাল পাখি, এরা সাধারণত সমুদ্রে বা পাহাড়ের যে কোণে এগুলোতে থাকে। এই যে সিগাল পাখি কী করে কী করে তার প্রথম প্রথম উড়তে শিখেছিল সেটা নিয়েই পুরো গল্পটি। The story focuses on how fear must be considered before one may achieve anything of significance. এই পুরো গল্পটি ফোকাস করে, পুরো গল্পটি জোর দেওয়া হয় কিভাবে যে কোনো মানুষ একটা প্রথম বা এখানে প্রথম যখন কোনো কাজ শুরু করে, এমনকি সেই কাজটি শুরু করার সময় যখন ভয় লাগে, কিন্তু ভয়ের পরেও সে যখন সাকসেস পায় তার কেমন অনুভূতি হয়, এই পুরো গল্পটি কিন্তু তাকে নিয়ে। এই যে দেখো কি বলছে, the story focuses on how far must be conquered before one may achieves anything of significance. আমাদের মানুষের জীবন এরকম হয়, তেমনি পশু পাখি প্রাণীদের ক্ষেত্রেও হয়, বুঝতে পারছো এটা। লাইক the young seagull, যেমন ইয়াং ইয়াং সিগাল, এখানে ছোট্ট সেই ছোট্ট পাখির ছানাটি কীভাবে উঠতে শিখেছিল প্রথমবারই, হুম প্রথমবার, এমনকি সে ভয়ও পেয়েছিল, খুব ভয় পেয়েছিল, তারপর সে কী করে উঠতে শিখেছিল এবং উঠতে শেখার পর তার কী মজা লেগেছিল, পুরো গল্পটি পড়লে আমরা ভালো করে বুঝতে পারবো। এখানে বলছে দেখো, who had to be brave in order to fly. তো চলো গল্পটি শুরু করি। দেখো গল্পের শুরুতে তোমরা পাচ্ছ কি, the young seagull, সেই ছোট্ট পাখির ছানাটার কথা পাচ্ছ। The young seagull was alone on his ledge. এখানে লেজ মানে হচ্ছে কি বলতো, বড় বড় পাহাড়, হুম একটা আমরা টিভিতে দেখি না যে বড় সমুদ্র, সমুদ্র পাশে পাহাড়, আর পাহাড়টা আছে কি খাড়া উতরাই হয়ে আছে একদম। তো এখানে খাড়া পাহাড়ের একটা কোণ, লেজ মানে একটা কোণ, হ্যাঁ কোণের মধ্যে এই পাখির বাসা আছে, সিগাল পাখির বাসা। সেই পাখির বাসায় আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট একা একা আছে। আমরা কোনো সময় দেখতে পাই না যে পাখির বাসায় একা ছোট একটা ছানা, আর কেউ নেই। তো এখানে ঠিক তাই, ইয়াং সিগাল মানে সেই ছোট্ট সিগাল পাখিটি একা আছে ওই একটা পাহাড়ের যে শৈলশিরা বলা যায়, শৈলশিরায় তাদের যে বাসা সেই শৈলশিরা আছে, আর নিচের দিকে বিশাল বড় কিন্তু সমুদ্র। হ্যাঁ, his two brothers and his sister, আমাদের যেমন ভাই বোন আছে তেমনি এই পাখিটি, সেই এই যে ছানা পাখিটি মানে ইয়াং সিগালের, his two brother মানে তার দুটো ভাই, অ্যান্ড his sister এবং কি তার একমাত্র বোন, had already flown away the day before, একদিন আগেই, একদিন আগে তার দুটো ভাই এবং তার যে বোন তারা কি উড়ে অনেক দূর চলে গেছে, তার মানে ওরা ওরা আগেই উড়তে শিখেছিল। He had been afraid to fly with them, কিন্তু সে ভয় পেয়েছিল, তাদের ভয় পেয়ে তাদের সাথে উড়াতে যায়নি বা উড়তে পারেনি। When he had run forward to the brink of the ledge he became afraid. এবার যখনই সে তাদের যে বাসাটা আছে, বাসা থেকে যে সে সে একটু কোণের মধ্যে একদম শৈলশিরার কোণে এসেছিলো এবং সে ভয় পাচ্ছিল। The great expanse of the sea stretched down beneath, কারণ সে দেখতে পেয়েছিল তাদের যে শৈলশিরার পাহাড় শৈলশিরার উপরে যে তাদের যে বাসাটা ছিল, নেস্টটা ছিল, সেই বাসার একদম নিচে বিশাল বড় সমুদ্র, অকুল সমুদ্র। সে ভয় পাচ্ছে সেখানে যদি আমি পড়ে যেতে হয়তো আমি মরে যাব বা আমি হয়তো উড়াতে পারবো না। অ্যান্ড it was miles down, যে এখানে সমুদ্র কথা বলছে, সমুদ্রটা বিশাল বড়, সমুদ্র সাধারণত মাইলস ডাউনই হয়, জানোই তোমরা। He felt certain that his wings would never support him, সে এটা নিশ্চিতভাবে জানে যে তার যে ডানাগুলো খুব একদম এখনও শক্ত হয়নি, হ্যাঁ তার এই এই নরম ডানা বা তার এই যে একদম নিউ উইংস তাদেরকে তাকে সাপোর্ট করবে না। সে ভয় পাচ্ছে, মধ্য কথা হচ্ছে সে উড়াতে পারবে না। So he bent his head and ran away back to the little hole where he slept at night. তাই সে তার মাথাটাকে আবার বেন্ড করে, মানে বেন্ড মানে এখানে নত করে আবার সে তার বাসায় ফিরে গিয়েছিল, যেখানে সে সারা রাত একাই কাটিয়েছিল। His father and mother had come around calling to him shrilly. তার মা এবং বাবা তার চারিদিকে এসে উড়াচ্ছিল আর তাকে ডাকছিল, আসো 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 বেবি আসো, চলো আমাদের সাথে উড়তে চলো। But for the life of him he could not move. কিন্তু সে উড়াতে পারছিল না, এমনকি সে ভাবছে হয়তো আমি আর উড়াতেই পারবো না। That was twenty four years ago. That was twenty four years ago, চব্বিশ ঘন্টা আগেই। Since then nobody had come near him. সে চব্বিশ ঘন্টা থেকে একা আছে, মানে একদিন এক রাত একা আছে সে, কেউ তার পাশে আসেনি। The day before he had watched his parents flying about with his brother and sister. The day before, একদিন আগে, he had watched his parent, সে তার মা বাবা মা বাবাকে লক্ষ্য করেছিল, ফ্লাইং অ্যাবাউট উড়াচ্ছিল, with his brother and sister, তার ভাই এবং তার তার দুই ভাই এবং তার বোনকে নিয়ে তার মা বাবা উড়াচ্ছিল, সে এটা লক্ষ্য করেছিল একদিন আগেই। They were teaching them the art of flight. তার মা বাবা তার দাদা দিদিদের শেখাচ্ছিল কীভাবে উড়াতে হয়, কীভাবে উড়তে হয়। And how to dive for fish, আর কীভাবে জলে ডুব দিয়ে কীভাবে মাছ সাঁতার মাছ শিকার করতে হয়। এখানে how to dive for fish, জলে ডুব দিয়ে ওদেরকে মাছ ধরতে হয় কীভাবে, এটা শিখিয়েছিল তার মা বাবা। আমাদেরকে যেমন মা বাবা ছোটোবেলায় শেখায় কীভাবে কীভাবে পড়তে হবে, কীভাবে স্কুলে যেতে হবে, অনেক রকম বিষয়। এখানে পাখিদের মধ্যেও ঠিক কিন্তু সেম বিষয়ই কিন্তু লক্ষ্য করা যায়। আমরা মানুষ, তারা পাখি, এতটুকুই শুধু difference. He had seen his elder brother catch his first herring. এমনকি সে গতকালকে লক্ষ্য করেছিল তার বড় ভাই কিভাবে তার প্রথম শিকার হেরিং নামে একটা মাছ, এখানে সামুদ্রিক মাছ, একটা মাছ শিকার করেছিল, এটা সে লক্ষ্য করেছিল। While his parents circled around proudly. আর তার তার বড় দাদা যখন মাছ শিকার করেছিল, একটা হেরিং মাছ, সামুদ্রিক মাছ, তখন তার মা বাবা গর্বে একদম তার চারিদিকে উড়াচ্ছিল। আমরা যখন পড়াশোনা করে চাকরি বাকরি পাই, পেয়েছিলাম, তখন কি আমাদের মা বাবা গর্ব করেছিল, তাই না? তোমরা যখন বড় হয়ে চাকরি বাকরি পাবে, তোমাদের মা বাবারাও কি গর্ব করবে, তাই না? গর্ব করে একদম বলবে যে আমার ছেলে। তো এরকমই ব্যাপারটা, বুঝতে পারছো? পাখিরা ওরা তো, ওদের তো আর পড়াশোনার ব্যাপার নাই, চাকরি বাকরির ব্যাপার নাই, ওরা খাবার ধরা যদি শিখে, শিকার করা যদি শিখে, তাতেই ওদের ভালো লাগে। হ্যাঁ, এখানে দেখো কি সুন্দর কথা বলছে, while his parents circle around proudly. তো চলো বেশি কথা বলবো না, বাকিটুকু পড়িয়ে নিই। The sun was now ascending the sky. হুম, এখন বিকাল হয়ে গেল। হ্যাঁ, একদম সূর্যের যে রশ্মিটা অ্যাসেন্ডিং মানে একদম একটু তির্যক হয়ে পড়ছিল নিচের দিকে। Blazing warmly on his ledge that faced the south. এখন ব্লেজিং ওয়ার্মলি, একদম পুরো তাদের যে কিনারা, সেই কিনারা সানের সান রেসটা পড়ছিল, হুম সাউথ থেকে একদম দক্ষিণ দিকে, দক্ষিণ দিক থেকে আসতেছিল সূর্যের রেসটা, সূর্যের তাপটা। He felt the heat because he had not eaten since the previous nightfall. সে গতকাল রাত থেকে যেহেতু খায়নি, তার এই সূর্যের তাপটা প্রচণ্ড গরম অনুভব হয়েছিল, তার প্রচণ্ড মনে হচ্ছিলো আমার খুব হিট লাগছে, এরকম মনে হচ্ছিলো, কারণ সে গত রাত থেকে খাওয়া দাওয়া করেনি, তার পুরো একদম খিদায় পেট মরে যাচ্ছে এরকম। হুম Now there was not a single scrap of food left in the straw nest. আমাদের তো বাড়িঘর জানোই পাকা কাঁচা এরকম, কিন্তু ওরা যেহেতু পাখি, ওদের ওদের বাড়িঘর কী থাকে? ওদের কি বাড়িঘরে কি স্ট্র থাকে, মানে খড় থাকে, তাই না? গাছের শুকনো পাতা টাতা থাকে। এখানে যেন বলছে স্ট্র নেস্ট। হুম তোমরা পাখির বাসা অনেকেই দেখেছো, নতুন করে বলার কোনো কিছু নেই। তো এখানে তাদের যে স্ট্র নেস্ট, মানে তাদের যে খড়ের বা পাতার যে বাড়ি, নেস্ট, পাখির যে সেই তাদের যে বাসা, সেই বাসায় এক ফোঁটা খাবার নেই। তোমরা যদি স্কুল থেকে এসে বাড়িতে দেখো এক কোনো খাবার নাই, কেমন লাগবে মনটা? ঠিক তাই এখানে সেই ছোটো ছানাটা তাই সে সেম অবস্থা হয়েছে, বুঝতে পারছো? His little grey body trotted back and forth on the ledge. তার সেই ছোট্ট বডি, ছোট্ট চেহারাটা একদম কাঁপতে ছিল, হ্যাঁ, আর সেই কিনারায় সে আবার যাচ্ছিলো, আবার ভয় পাচ্ছিল। সে ভাবছে যে কীভাবে আমি উড়াতে শিখবো, না উড়াতে শিখতে না পারলে আমি খেতে পারবো না। কারণ এখানে এই যে সিগাল পাখিদের নিয়ম হচ্ছে কি বলতো, যখন বাচ্চারা একটু বড় হয়ে যায়, ওর মা বাবারা এসে ওদেরকে সাঁতার শেখায়, ওদেরকে কীভাবে ডুব দিতে হয় জলের মধ্যে সেটা সেটা শেখায়, কীভাবে উড়াতে হবে সেটা শেখায়, কিন্তু মুখে করে খাওয়া এনে দেয় না। He was trying to find some means of reaching his parent. সে খুব চেষ্টা করছিল তার মা বাবাদের কাছে পৌঁছানোর, উইদাউট হ্যাভিং টু ফ্লাই, না উড়ে, এটা সম্ভব না যদিও, সে চেষ্টা করছিল না উড়ে কীভাবে আমি আমার মা বাবার কাছে একটু পৌঁছাবো, কিন্তু কি কোনো দিনই সে পৌঁছাতে পারবে না যে সে যদি উড়াতে না শেখে, কারণ ওর মা বাবা উপরে ছিল, হুম সমুদ্রের উপরে ছিল। But on each side of him the ledge ended in a sheer fall. কিন্তু সে দেখতে পাচ্ছে তার লেজ থেকে একদম পুরো শৈলশিরাগুলো, পাহাড়ের যে অংশটুকু একদম নিচে নেমে গেছে খাড়া করে। হুম সে নামতেই পারবে না, সে না উড়ায় কোনো দিনও নামতে পারবে না সেগুলোকে বেয়ে বেয়ে। উইথ the sea beneath, একদম নিচে একদম বিশাল বড় সমুদ্র। He could surely reach them without flying if he could only move northwards along the cliff. হ্যাঁ, সে আবার না উড়েই তার মা বাবার কাছে যাইতে পারবে, সে নামতে পারবে। হ্যাঁ, পাহাড়ির সেই খাড়া, পাহাড় কেমন হয়, খাড়া হয় না, চড়াই উতরাই হয়, সেই চড়াই উতরাই অংশ দিয়ে সে নামতে পারবে, কিন্তু তাকে তার জন্য তাকে যেতে হবে নর্থওয়ার্ডস, মানে উত্তর দিকে যেতে হবে, উত্তর পাশে যেতে হবে। But then on what could he walk? কিন্তু সে তখন হাঁটতেও পারছিল না। There was no ledge, সেখানে কোনো কোনো শৈলশিরা নেই। And he was not a fly.
এখানে সে না উড়ায় যেতে চাওয়ার চেষ্টা যেতে যাওয়ার মানে তার মা বাবার কাছে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে পারবে না, কারণ সেখানে কোনো লেজ নেই, এমনকি সে উড়াতেও পারছে না। সে যেহেতু উড়াতেও পারছিল না, আর কোনো লেজ বা যেখানে কোনো শৈলশিরাও পাচ্ছিল না, যে মানে চড়াই উতরাই যে অংশও পাচ্ছিল না, যে সেগুলাকে ও কি থাকে না, আমরা দেখি না যে মাকড়সাগুলো কেমন করে দেওয়ালের মধ্যে খাড়া ওই যে বেয়ে বেয়ে উঠে টিকটিকিগুলো দেখছো না, ঠিক সেরকমভাবে সে নামতে চেয়েছিল। হুম কিন্তু সে কোনো রকম চড়াই উতরাই জায়গা পায়নি, একদম সোজা নিচে সমুদ্র তাদের বাসা থেকে। হুম আবার সে উড়াতেও যেহেতু পারে না, তাই সে তার এখন উভয় সংকট, দুদিকেই বিপদ, সে পারছিলই না কোনো তার মা বাবার কাছে পৌঁছাতে। তো ডিয়ার লার্নার, ডিয়ার স্টুডেন্ট, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে এই পর্যন্তই। হুম আমি এর কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এর পরের দিন আমি সেকেন্ড পার্টটুকু পড়িয়ে দেবো। এই যে আজকে এই পর্যন্তই থাকলো। And he was not not a fly, এর পরের দিন আমি বাকি অংশটুকু পড়িয়ে দেবো, তোমরা আমার পাশে থেকো, পুরো ভিডিওটিকে দেখো। তো আজকে চলো, tata, bye bye, thank you. Dear learner, তোমাদের সবাইকে আমার Abir Educare ইউটিউব চ্যানেলে welcome. আজকে আমি তোমাদেরকে পড়িয়ে দেবো lesson eight, his first flight, তার প্রথম উড়তে শেখা বা তার প্রথম ওড়া। এটা লিখেছে, এই যে his first flight যে গল্পটি লিখেছে Liam OFlaherty. তো চলো আগে আমরা লেখকের সম্বন্ধে কিছু জেনে নেই। The author and the text, লেখক এবং তার পাঠ্যাংশ। Liam O'Flaherty eighteen ninety six and nineteen eighty four, এটা তা এটা হচ্ছে লেখকের জীবনকাল। Liam OFlaherty জন্মেছিলেন আঠারোশো ছিয়ানব্বই সালে ছিয়ানব্বই সালে এবং তিনি মারা গিয়েছিলেন উনিশশো চুরাশি সালে। Was a significant Irish novelist, লেখক যেহেতু আইরিশ নামে একটি দেশ, সেই দেশের রেসিডেন্ট বা বাসিন্দা, এই জন্য তিনি ওখানকার অনেক রকম উপন্যাস লিখেছেন, এই জন্য বলছে Irish novelist. And short story writer, এবং ছোটো গল্প তিনি লিখতেন। And a major figure in the Irish literary renaissance, এমনকি আইরিশ দেশের যে সাহিত্যের যে একটা নবজাগরণ, সেই সাহিত্যের নবজাগরণের একজন মেন উদ্যোক্তা ছিলেন, major figure. His most famous books include, ওনার বিখ্যাত বইগুলির মধ্যে এগুলো the Informer, Return of the Brood, House of Gold etcetera. এগুলো তার এক একটা বিখ্যাত বইয়ের নাম, তিনি এগুলো নিয়ে লেখালেখি করছিলেন। His First Flight, a short story which symbolizes the nervousness one experience before doing something new, is regarded as one of his most famous work. His First Flight, তার প্রথম উড়তে শেখা একটা ছোট গল্প আর শর্ট স্টোরি, যেটা যেটা দেখিয়ে দিয়েছিল একটা নার্ভাসনেস। আমরা যখন কোনো কাজ শুরু করি তখন যে কোনো নতুন কাজ শুরু করার আগে আমাদের মধ্যে যেমন একটা নার্ভাসনেস নার্ভাসনেস দেখা দেয়, আমরা ভয় পাই। তো এই যে ভয় পাওয়ার বিষয়টাই এখানে সুন্দরভাবে তিনি দেখিয়ে দিয়েছেন his first flight নামে ছোট নাম নামকরণ করে।
The following text, an abridged version of his short story, is about a young seagull and his experience of learning how to fly. এটা একটা সংক্ষেপিত, অ্যাব্রিজ ভার্সন মানে সংক্ষেপিত সংস্করণ, ছোট গল্পের একটা সংক্ষেপিত সংস্করণ বলা যায় এটা। এই গল্পটা হচ্ছে কি, একটা পাখি যার নাম হচ্ছে সিগাল পাখি। এই পাখিটা সাধারণত আমাদের এদিকে দেখা যায় না, এটা সমুদ্র বা এই যে আইরিশ যে বলছি, যেমন এখানে আইরিশ যে নামে যে একটা দেশ, এই ওই দিকে এই পাখিটা একটু বেশি দেখা যায়। তো ইয়াং সিগাল বলতে একদম ছোট্ট পাখির একটা ছানা বা পাখির একটা বেবি বাচ্চা। এখানে পাখিটার নাম হচ্ছে সিগাল। হুম এমন এই এই যে সিগাল পাখি, এরা সাধারণত সমুদ্রে বা পাহাড়ের যে কোণে এগুলোতে থাকে। এই যে সিগাল পাখি কী করে কী করে তার প্রথম প্রথম উড়তে শিখেছিল সেটা নিয়ে পুরো গল্পটি। The story focuses on how far must be considered before one may achieve anything of significance. এই পুরো গল্পটি ফোকাস করে, পুরো গল্পটি জোর দেওয়া হয় কিভাবে যে কোনো মানুষ একটা প্রথম বা এখানে প্রথম যখন কোনো কাজ শুরু করে, এমনকি সেই কাজটি শুরু করার সময় যখন ভয় লাগে, কিন্তু ভয়ের পরেও সে যখন সাকসেস পায় তার কেমন অনুভূতি হয়, এই পুরো গল্পটি কিন্তু তাকে নিয়ে। এই যে দেখো কি বলছে, the story focuses on how far must be conquered before one may achieves anything of significance. আমাদের মানুষের জীবন এরকম হয়, তেমনি পশু পাখি প্রাণীদের ক্ষেত্রেও হয়, বুঝতে পারছো এটা। লাইক the young seagull, যেমন ইয়াং ইয়াং সিগাল, এখানে ছোট্ট সেই ছোট্ট পাখির ছানাটি কীভাবে উড়তে শিখেছিল প্রথমবারই, হুম প্রথমবার, এমনকি সে ভয়ও পেয়েছিল, খুব ভয় পেয়েছিল, তারপর সে কী করে উঠতে শিখেছিল এবং উঠতে শেখার পর তার কী মজা লেগেছিল, পুরো গল্পটি পড়লে আমরা ভালো করে বুঝতে পারবো। এখানে বলছে দেখো, who had to be brave in order to fly. তো চলো গল্পটি শুরু করি। দেখো গল্পের শুরুতে তোমরা পাচ্ছ কি, the young seagull, সেই ছোট্ট পাখির ছানাটার কথা পাচ্ছ। The young seagull was alone on his ledge. এখানে লেজ মানে হচ্ছে কি বলতো, বড় বড় পাহাড়। হুম একটা আমরা টিভিতে দেখি না যে বড় সমুদ্র, সমুদ্র পাশে পাহাড়, আর পাহাড়টা আছে কি খাড়া উতরাই হয়ে আছে একদম। তো এখানে খাড়া পাহাড়ের একটা কোণ, লেজ মানে একটা কোণ, হ্যাঁ কোণের মধ্যে এই পাখির বাসা আছে, সিগাল পাখির বাসা। সেই পাখির বাসায় আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট একা একা আছে। আমরা কোনো সময় দেখতে পাই না যে পাখির বাসায় একা ছোট একটা ছানা, আর কেউ নেই। তো এখানে ঠিক তাই, ইয়াং সিগাল মানে সেই ছোট্ট সিগাল পাখিটি একা আছে ওই একটা পাহাড়ের যে শৈলশিরা বলা যায়, শৈলশিরায় তাদের যে বাসা সেই শৈলশিরা আছে, আর নিচের দিকে বিশাল বড় কিন্তু সমুদ্র। হ্যাঁ, his two brothers and his sister, আমাদের যেমন ভাই বোন আছে তেমনি এই পাখিটি, সেই এই যে ছানা পাখিটি মানে ইয়াং সিগালের, his two brother মানে তার দুটো ভাই, অ্যান্ড his sister এবং কি তার একমাত্র বোন, had already flown away the day before, একদিন আগেই, একদিন আগে তার দুটো ভাই এবং তার যে বোন তারা কি উড়ে অনেক দূর চলে গেছে, তার মানে ওরা ওরা আগেই উড়তে শিখেছিল। He had been afraid to fly with them, কিন্তু সে ভয় পেয়েছিল, তাদের ভয় পেয়ে তাদের সাথে উড়াতে যায়নি বা উড়তে পারেনি। When he had run forward to the brink of the ledge, he became afraid. এবার যখনই সে তাদের যে বাসাটা আছে, বাসা থেকে যে সে সে একটু কোণের মধ্যে একদম শৈলশিরার কোণে এসেছিলো এবং সে ভয় পাচ্ছিল। The great expanse of the sea stretched down beneath, কারণ সে দেখতে পেয়েছিল তাদের যে শৈলশিরার পাহাড় শৈলশিরার উপরে যে তাদের যে বাসাটা ছিল, নেস্টটা ছিল, সেই বাসার একদম নিচে বিশাল বড় সমুদ্র, অকুল সমুদ্র। সে ভয় পাচ্ছে সেখানে যদি আমি পড়ে যেতে হয়তো আমি মরে যাব বা আমি হয়তো উড়াতে পারবো না। And it was miles down, যে এখানে সমুদ্র কথা বলছে, সমুদ্রটা বিশাল বড়, সমুদ্র সাধারণত মাইলস ডাউনই হয়, জানোই তোমরা। He felt certain that his wings would never support him. সে এটা নিশ্চিতভাবে জানে যে তার যে ডানাগুলো খুব একদম এখনও শক্ত হয়নি, হ্যাঁ, তার এই এই নরম ডানা বা তার এই যে একদম নিউ উইংস তাদেরকে তাকে সাপোর্ট করবে না। সে ভয় পাচ্ছে, মধ্য কথা হচ্ছে সে উড়াতে পারবে না। So he bent his head and ran away back to the little hole where he slept at night. তাই সে তার মাথাটাকে আবার বেন্ড করে, মানে বেন্ড মানে এখানে নত করে আবার সে তার বাসায় ফিরে গিয়েছিল, যেখানে সে সারা রাত একাই কাটিয়েছিল। His father and mother had come around calling to him shrilly. তার মা এবং বাবা তার চারিদিকে এসে উড়াচ্ছিল আর তাকে ডাকছিল, আসো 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 বেবি আসো, চলো আমাদের সাথে উড়তে চলো। But for the life of him he could not move. কিন্তু সে উড়াতে পারছিল না, এমনকি সে ভাবছে হয়তো আমি আর উড়াতেই পারবো না। That was twenty four years ago. That was twenty four years ago, চব্বিশ ঘন্টা আগেই। Since then nobody had come near him. সে চব্বিশ ঘন্টা থেকে একা আছে, মানে একদিন এক রাত একা আছে সে, কেউ তার পাশে আসেনি। The day before he had watched his parents flying about with his brother and sister. The day before, একদিন আগে, he had watched his parent, সে তার মা বাবা মা বাবাকে লক্ষ্য করেছিল, ফ্লাইং অ্যাবাউট উড়াচ্ছিল, with his brother and sister, তার ভাই এবং তার তার দুই ভাই এবং তার বোনকে নিয়ে তার মা বাবা উড়াচ্ছিল, সে এটা লক্ষ্য করেছিল একদিন আগেই। They were teaching them the art of flight. তার মা বাবা তার দাদা দিদিদের শেখাচ্ছিল কীভাবে উড়াতে হয়, কীভাবে উড়তে হয়। And how to dive for fish, আর কীভাবে জলে ডুব দিয়ে কিভাবে মাছ সাঁতার মাছ শিকার করতে হয়। এখানে how to dive for fish, জলে ডুব দিয়ে ওদেরকে মাছ ধরতে হয় কীভাবে, এটা শিখিয়েছিল তার মা বাবা। আমাদেরকে যেমন মা বাবা ছোটোবেলায় শেখায় কীভাবে কীভাবে পড়তে হবে, কীভাবে স্কুলে যেতে হবে, অনেক রকম বিষয়। এখানে পাখিদের মধ্যেও ঠিক কিন্তু সেম বিষয়ই কিন্তু লক্ষ্য করা যায়। আমরা মানুষ, তারা পাখি, এতটুকুই শুধু difference. He had seen his elder brother catch his first herring. এমনকি সে গতকালকে লক্ষ্য করেছিল তার বড় ভাই কিভাবে তার প্রথম শিকার হেরিং নামে একটা মাছ, এখানে সামুদ্রিক মাছ, একটা মাছ শিকার করেছিল, এটা সে লক্ষ্য করেছিল। While his parents circled around proudly, আর তার তার বড় দাদা যখন মাছ শিকার করেছিল, একটা হেরিং মাছ, সামুদ্রিক মাছ, তখন তার মা বাবা গর্বে একদম তার চারিদিকে উড়াচ্ছিল। আমরা যখন পড়াশোনা করে চাকরি বাকরি পাই, পেয়েছিলাম, তখন কি আমাদের মা বাবা গর্ব করেছিল, তাই না? তোমরা যখন বড় হয়ে চাকরি বাকরি পাবে, তোমাদের মা বাবারাও কি গর্ব করবে, তাই না? গর্ব করে একদম বলবে যে আমার ছেলে। তো এরকমই ব্যাপারটা, বুঝতে পারছো? পাখিরা ওরা তো, ওদের তো আর পড়াশোনার ব্যাপার নাই, চাকরি বাকরির ব্যাপার নাই, ওরা খাবার ধরা যদি শিখে, শিকার করা যদি শিখে, তাতেই ওদের ভালো লাগে। হ্যাঁ, এখানে দেখো কি সুন্দর কথা বলছে, while his parents circle around proudly. তো চলো বেশি কথা বলবো না, বাকিটুকু পড়িয়ে নিই। The sun was now ascending the sky. হুম, এখন বিকাল হয়ে গেল, হ্যাঁ, একদম সূর্যের যে রশ্মিটা অ্যাসেন্ডিং মানে একদম একটু তির্যক হয়ে পড়ছিল নিচের দিকে। Blazing warmly on his ledge that faced the south. এখন ব্লেজিং ওয়ার্মলি একদম পুরো তাদের যে কিনারা, সেই কিনারা সানের সান রেসটা পড়ছিল, হুম, সাউথ থেকে একদম দক্ষিণ দিকে, দক্ষিণ দিক থেকে আসতেছিল সূর্যের রেসটা, সূর্যের তাপটা। He felt the heat because he had not eaten since the previous nightfall. সে গতকাল রাত থেকে যেহেতু খায়নি, তার এই সূর্যের তাপটা প্রচণ্ড গরম অনুভব হয়েছিল, তার প্রচণ্ড মনে হচ্ছিলো আমার খুব হিট লাগছে, এরকম মনে হচ্ছিলো, কারণ সে গত রাত থেকে খাওয়া দাওয়া করেনি, তার পুরো একদম খিদায় পেট মরে যাচ্ছে এরকম। হুম Now there was not a single scrap of food left in the straw nest. আমাদের তো বাড়িঘর জানোই পাকা কাঁচা এরকম, কিন্তু ওরা যেহেতু পাখি, ওদের ওদের বাড়িঘর কী থাকে, ওদের কি বাড়িঘরে কি স্ট্র থাকে, মানে খড় থাকে, তাই না, গাছের শুকনো পাতা টাতা থাকে, এখানে এই জন্য বলছে স্ট্র নেস্ট। হুম, তোমরা পাখির বাসা অনেকেই দেখেছো, নতুন করে বলার কোনো কিছু নেই। তো এখানে তাদের যে স্ট্র নেস্ট মানে তাদের যে খড়ের বা পাতার যে বাড়ি, নেস্ট, পাখির যে সেই তাদের যে বাসা, সেই বাসায় এক ফোঁটা খাবার নেই। তোমরা যদি স্কুল থেকে এসে বাড়িতে দেখো এক কোনো খাবার নাই, কেমন লাগবে মনটা? ঠিক তাই এখানে সেই ছোটো ছানাটা তাই সে সেম অবস্থা হয়েছে, বুঝতে পারছো?
His little grey body trotted back and forth on the ledge. তার সেই ছোট্ট বডি, ছোট্ট চেহারাটা একদম কাঁপতে ছিল, হ্যাঁ। আর সেই কিনারায় সে আবার যাচ্ছিলো, আবার ভয় পাচ্ছিল। সে ভাবছে যে কীভাবে আমি উড়াতে শিখবো, না উড়াতে শিখতে না পারলে আমি খেতে পারবো না। কারণ এখানে এই যে সিগাল পাখিদের নিয়ম হচ্ছে কি বলতো, যখন বাচ্চারা একটু বড় হয়ে যায়, ওর মা বাবারা এসে ওদেরকে সাঁতার শেখায়, ওদেরকে কীভাবে ডুব দিতে হয় জলের মধ্যে সেটা সেটা শেখায়, কীভাবে উড়াতে হবে সেটা শেখায়, কিন্তু মুখে করে খাওয়া এনে দেয় না। He was trying to find some means of reaching his parent. সে খুব চেষ্টা করছিল তার মা বাবাদের কাছে পৌঁছানোর, উইদাউট হ্যাভিং টু ফ্লাই, না উড়ে। এটা সম্ভব না যদিও, সে চেষ্টা করছিল না উড়ে কীভাবে আমি আমার মা বাবার কাছে একটু পৌঁছাবো, কিন্তু কি কোনো দিনই সে পৌঁছাতে পারবে না যে সে যদি উড়াতে না শেখে, কারণ ওর মা বাবা উপরে ছিল, হুম সমুদ্রের উপরে ছিল। But on each side of him the ledge ended in a sheer fall. কিন্তু সে দেখতে পাচ্ছে তার লেজ থেকে একদম পুরো শৈলশিরাগুলো, পাহাড়ের যে অংশটুকু একদম নিচে নেমে গেছে খাড়া করে। হুম সে নামতেই পারবে না, সে না উড়ায় কোনো দিনও নামতে পারবে না সেগুলোকে বেয়ে বেয়ে। উইথ the sea beneath, একদম নিচে একদম বিশাল বড় সমুদ্র। He could surely reach them without flying if he could only move northwards along the cliff. হ্যাঁ, সে আবার না উড়েই তার মা বাবার কাছে যাইতে পারবে, সে নামতে পারবে। হ্যাঁ, পাহাড়ির সেই খাড়া, পাহাড় কেমন হয়, খাড়া হয় না, চড়াই উতরাই হয়, সেই চড়াই উতরাই অংশ দিয়ে সে নামতে পারবে, কিন্তু তাকে তার জন্য তাকে যেতে হবে নর্থওয়ার্ডস, মানে উত্তর দিকে যেতে হবে, উত্তর পাশে যেতে হবে। But then on what could he walk? কিন্তু সে তখন হাঁটতেও পারছিল না। There was no ledge, সেখানে কোনো কোনো শৈলশিরা নেই। And he was not a fly. এখানে সে না উড়ায় যেতে চাওয়ার চেষ্টা, যেতে যাওয়ার মানে তার মা বাবার কাছে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে পারবে না, কারণ সেখানে কোনো লেজ নেই, এমনকি সে উড়াতেও পারছে না। সে যেহেতু উড়াতেও পারছিল না, আর কোনো লেজ বা যেখানে কোনো শৈলশিরাও পাচ্ছিল না, যে মানে চড়াই উতরাই যে অংশও পাচ্ছিল না, যে সেগুলাকে ও কি থাকে না, আমরা দেখি না যে মাকড়সাগুলো কেমন করে দেওয়ালের মধ্যে খাড়া ধরুন ওই যে বেয়ে বেয়ে উঠে টিকটিকিগুলো দেখছো না, ঠিক সেরকমভাবে সে নামতে চেয়েছিল। হুম কিন্তু সে কোনো রকম চড়াই উতরাই জায়গা পায়নি, একদম সোজা নিচে সমুদ্র তাদের বাসা থেকে। হুম আবার সে উড়াতেও যেহেতু পারে না, তাই সে তার এখন উভয় সংকট, দুদিকেই বিপদ, সে পারছিলই না কোনো তার মা বাবার কাছে পৌঁছাতে। তো ডিয়ার লার্নার, ডিয়ার স্টুডেন্ট, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে এই পর্যন্তই। হুম আমি এর কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এর পরের দিন আমি সেকেন্ড পার্টটুকু পড়িয়ে দেবো। এই যে আজকে এই পর্যন্তই থাকলো। And he was not not a fly. এর পরের দিন আমি বাকি অংশটুকু পড়িয়ে দেবো, তোমরা আমার পাশে থেকো, পুরো ভিডিওটিকে দেখো। তো আজকে চলো, tata, bye bye, thank you.